আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে লাউ শাক নিয়ে আসছে। আজকে একটু কম মশলায় কীভাবে লাউ শাক রান্না করলাম চলেন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এজন্য প্রথমেই একটা চুলার উপরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে গেছে এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমার কাছে চিংড়ি মাছ কম ছিল তাই আমি একটু কম দিয়েছি, আপনারা আরও একটু বেশি দিয়ে দিবেন। তারপর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। জাস্ট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরও একটু ভেজে লাল করে নেব, যেন সুন্দর একটা সুঘ্রাণ বের হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব কিছুটা পানি। পানি দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। তারপর এখানে আমি অ্যাড করব সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দেব দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আজকে হালকা মশলা রান্না করব, আজকে অনেক বেশি মশলা দেব না। এখানে আমি লবণও দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। এখন ওই যে শাকগুলো নিয়ে দেখিয়েছিলাম প্রথমেই, শাকগুলো কেটে ভালো করে একটা একটা পাতা দেখে পরিষ্কার করবেন। সবসময় লাউ শাকের পাতায় কিন্তু পোকা থাকে। প্রত্যেকটা পাতা একটা একটা করে বেছে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেবো। আর ওই মশলাটা কিন্তু আমি দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেব। শাকগুলো সব দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো কিছুটা পানি। অনেক বেশি পানি দেওয়ার দরকার নাই, অল্প পানি দিলেই হবে। যে কোনো শাক রান্নায় অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। শাকগুলো সব দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে ঢাকনা দিয়ে এবার রান্না করব মিডিয়াম আঁচে। অনেক বেশি কিন্তু পানি দেই নাই, আপনারা দেখতেই পারছেন কতটুকু পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। চুলা আঁচটা মিডিয়ামই থাকবে। কিছুক্ষণ রান্না করার পর দেখুন যখন ঝোলটা একটু কমে আসবে তখন ঢাকনাটা খুলে লো আছে, এখন ঢাকনা খুলেই রান্না করব, তাহলে শাকের সবুজ কালারটা ঠিক থাকে। আমি আজকে খুবই হালকা মশলায় রান্না করেছি, আপনারা চাইলে আরও মশলাগুলো বাড়িয়ে এই একই রেসিপিতে রান্না করতে পারেন। আজকে আমার হালকা মশলায় খেতে ইচ্ছা করছে তাই হালকা মশলায় রান্না করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।